নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেদিন নির্বাচনের ফল বেরিয়েছিল, আমি একটা শর্ট ভিডিও করেছিলাম। সেখানে বলেছিলাম Exit poll হচ্ছে একটা ষড়যন্ত্র। যত দিন যাচ্ছে সেই ষড়যন্ত্র যে প্রকৃত হয়েছিল তা কিন্তু প্রমাণ হচ্ছে। কারণ ইতিমধ্যেই কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী বলেছেন তদন্ত হওয়া উচিত এবং এটা একটি ষড়যন্ত্র। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কালীঘাটের নবনির্বাচিত সমস্ত সাংসদদের তিনি বৈঠকে ডেকেছিলেন। সেখানেও তৃণমূল নেত্রী সাংবাদিক যে সম্মেলন করেছেন সেখানে পরিষ্কার করে বলেছেন যে এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র। Exit poll নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে সেই অভিযোগই কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কালীঘাটের বৈঠকের পরে বললেন। এবং তিনি কি বলেছেন আমি আপনাদের একটু শোনাবো।
আমি আর একটা জিনিস মনে করি, মোদিবাবুর হারটা এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি। ইভেন সাট্টা বাজার, শেয়ার বাজার, এতে বিরাট বড় স্ক্যাম হয়ে গেছে এক্সিট পোলের মধ্যে দিয়ে। কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন। It's a big crime. এটা নিয়েও আমরাও ভাবনা ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কিনা।
আপনারা শুনলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ষড়যন্ত্রের কথা বলেছেন। এই রাজনৈতিক ষড়যন্ত্রের পিছনে মিডিয়া গোষ্ঠী রয়েছে এবং ভারতীয় জনতা পার্টি রয়েছে। সেই দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যেভাবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে অতি দ্রুত তারা আইনজ্ঞদের সঙ্গে কথা বলবেন, প্রয়োজনে তারা আদালতের দ্বারস্থ হবেন। যদি Exit poll এইভাবে তৈরি না হতো তাহলে কিন্তু 190-এর নিচে নেমে যেত ভারতীয় জনতা পার্টি। এবং সেই জন্যই পরিকল্পিতভাবে এই কেলেঙ্কারিকে তৈরি করা হয়েছে বলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কালীঘাটের বাড়িতে বলেছেন। এবং দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য আসছে তৃণমূল নেত্রী যেই মন্তব্য করছেন। কারণ হচ্ছে শেয়ার মার্কেটে সেই দিন যেভাবে ধস নেমেছিল তাতে কোটি কোটি ব্যবসায়ী কিন্তু রাস্তায় বসেছেন। সাধারণ মানুষও শেয়ার মার্কেটে টাকা রাখেন, তারাও কিন্তু পথে বসেছেন। কিন্তু যেভাবে নির্বাচনের ফল প্রকাশের বেশ কিছুটা আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগের কথা বলেছিলেন, তখন থেকেই মনে হচ্ছিল যে একটা কোথাও ষড়যন্ত্র রয়েছে বলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অভিযোগ করেছেন। আমি একটা তথ্য আপনাদের তুলে ধরব যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছেন এটা ষড়যন্ত্র। যে গত 5 দিন ধরে যে নির্বাচনের ফল বেরিয়েছে তারপরে দেখা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডুর স্ত্রী তিনি 579 কোটি টাকা মুনাফা রোজগার করেছেন, যেখানে সমস্ত শেয়ার মার্কেটের বিরাট ধসের ফলে বিভিন্ন যারা শেয়ার গ্রাহক তারা যেখানে কোটি কোটি টাকা লোকসানের মুখে পড়েছেন, সাধারণ মানুষ যেখানে লোকসানের মুখে পড়েছেন, সেখানে দেখা যাচ্ছে বেঙ্গল হেরিটেজ ফুডের একটি শেয়ার, সেই শেয়ার কিন্তু দাম একটুও কমেনি। যখন 31শে মে এই শেয়ারের দাম ছিল 420 টাকা 90 পয়সা, সেই শেয়ার মাত্র 5 দিনে 659 টাকাতে বিক্রি হলো, অর্থাৎ প্রতি শেয়ারে 256 টাকা করে বাড়লো। যেখানে শেয়ার মার্কেটে বিরাট ধস হয়েছে, সেখানে শুধুমাত্র চন্দ্রবাবু নাইডু স্ত্রীর এই শেয়ার মার্কেটে কেন কোনো রকমভাবে ক্ষতি হলো না? উল্টে তিনি মাত্র 5 দিনে 579 কোটি টাকা মুনাফা অর্জন করলেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ করছেন, রাহুল গান্ধীও এই অভিযোগ করছেন যে Exit poll যেভাবে ভারতীয় জনতা পার্টিকে একক সংখ্যাগরিষ্ঠতা দিয়েছিল, এনডিএ জোটকে যেভাবে 400 পার করেছিল, সেখানেই যে রাজনৈতিক ষড়যন্ত্র হয়েছিল তা কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন। তবে রাহুল গান্ধী একই অভিযোগ করেছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তিনি ইতিমধ্যেই আইনজ্ঞদের সঙ্গে কথা বলবেন এবং প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবেন। অর্থাৎ যেভাবে নির্বাচনকে প্রভাবিত করা হয়েছিল বিভিন্ন মাধ্যম থেকে বলে তৃণমূল নেত্রী অভিযোগ করেছেন, সেই জায়গাতে যেভাবে নির্বাচন হয়ে যাবার পরেই পরিকল্পিতভাবে Exit poll করা হয়েছিল, তাকেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাজনৈতিক ষড়যন্ত্র। এবং সেখানে যে তথ্য মারফত আমরা জানতে পারছি যে চন্দ্রবাবু নাইডু স্ত্রী যেভাবে কোটি কোটি টাকা মুনাফা অর্জন করলেন, তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনের পরে যেভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগের কথা বলেছিলেন, সেখানে কিন্তু তার মানে ভারতীয় জনতা পার্টির কাছে তাদের ইন্টেলিজেন্সের যে রিপোর্ট ছিল যে তারা ক্ষমতায় আসতে পারবে না এবং একক সংখ্যাগরিষ্ঠতা পাবেন না, সেই জন্যই তিনি এই শেয়ার মার্কেটের কথা বলেছিলেন। এই শেয়ার মার্কেটে যে কোটি কোটি টাকা সাধারণ মানুষের লোকসান হলো এবং যারা শেয়ার ব্যবসায়ী তাদের যে কোটি কোটি টাকা লোকসান হলো তার দায় কে নেবে? এটা যে একটা বড় রাজনৈতিক ষড়যন্ত্র হয়েছে তা কিন্তু পরিষ্কার। তবে দেখা যাক তৃণমূল কংগ্রেস বা ইন্ডিয়া জোটের বাকি শরিকরা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মতামতের সঙ্গে এক হন কিনা, এবং তারা যৌথভাবে ইতিমধ্যেই তারা জানিয়েছেন যে লোকসভা এবং রাজ্যসভায় তারা প্রতিবাদ করবেন এই এক্সিট পোলের বিরুদ্ধে। Exit poll যেভাবে জনমতের ওপর একটা প্রভাব ফেলেছে তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস অভিযোগ করছিলেন এবং শেয়ার মার্কেটে যে পরিমাণ ক্ষতি হলো তা নিয়েও কিন্তু তৃণমূল কংগ্রেস তীব্র উষ্মা প্রকাশ করেছেন।
নমস্কার, যদি আমার এই পর্বটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।